সেই বৈষম্য এখনো দূর হয় নাই এটা তো পরিষ্কার বলছেন একটা বৈষম্যের শিকার এই বৈষম্য দূর করতে হবে মাদ্রাসাগুলোকে করতে করতে হবে হবে অবিলম্বে আজকে ফ্যাসিস্ট উৎখাত হয়েছে ফ্যাসিস্টের পতন হয়েছে সেই বৈষম্য এখনো দূর হয় নাই এখন আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষকদেরকে রাজ পথে তাদের অনুসরণ করতে হবে তাদের বসতে হবে তাদের দাবি জানাতে হবে বৈষম্য দূর করতে হবে এটা তো মেনে নেওয়া যায় না আমরা অল্পবর্তীকালীন সরকারকে পরিষ্কার বলবো যে আপনারা বাংলাদেশের জনগণ এদের ভোটে আপনারা নির্বাচিত হয়ে সরকার পরিচালনা করছেন না আপনারা বৈষম্য বিরোধী ছাত্র জনতা এদের আন্দোলনের প্রতিফলন এবং যেটা অভ্যুত্থান হয়েছে পাঁচই আগস্ট সেই অভ্যুত্থানের সরকার আপনাদেরকে আমরা বারবার বলছি অনুরোধ করছি আজকে আমাদের শিক্ষকদের বৈধ দাবি ন্যায্য দাবি ন্যায় দাবি এটা বৈষম্য দূর করে আপনারা সুন্দর পরিবেশ তৈরি করবেন এটা আমাদের পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি করতেই হবে এটা বাস্তবতা যদি আপনারা না করেন তাহলে আমরা কিন্তু আপনারা দেখেছেন জুলাই এবং পাঁচই আগস্ট যখন বৈষম্য বিরোধী ছাত্র যখন ন্যায্য দাবি নিয়ে যখন রাজপথে নেমেছিল তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমাদের সহযোগী সংগঠনগুলো আমরা কিন্তু রাজনৈতিক ব্যানারে তখন কিন্তু ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা রাজপথে নেমে এসেছিলাম তারই কিন্তু অংশ হিসাবে আজকে আমি এদের সঙ্গে প্রকাশ করে তাদের সঙ্গে একাত্ত হয়ে আমি বক্তব্য রাখছি আমি সরকারকে পরিষ্কারভাবে মেসেজ দিচ্ছি যে আপনারা বৈষম্য দূর করার জন্যই আপনারা ক্ষমতায় আছেন আপনারা আমাদের এই ন্যায্য দাবিটাকে এবং আমাদের সম্মানিত শিক্ষকদের এবং সর্বত্র এই বৈষম্য দূর করার আহ্বান রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং ইফতদাই মাদ্রাসাকে জাতীয়করণ করার ব্যাপারে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলছি এটা তাদের ন্যায্য দাবি এটা করতেই হবে তেরো তেরো সালে আওয়ামী লীগের সময় যে একই মানের শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা জাতীয়করণ করেছেন কিন্তু ইফতদাই মাদ্রাসাগুলো কেন বৈষম্যের শিকার হবে এই বৈষম্য উঠিয়ে এদেরকে জাতীয়করণ করতে হবে সকলকে ধন্যবাদ আল্লাহ ভালো রাখু আপনাদের ন্যায্য দাবি আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করুক এবং আন্তর্জাতিকের সরকার আপনি এটা বাস্তবায়ন করবেন এটাই হলো বাস্তবতা এই দাবি রেখে আপনাদের সব সুন্দর ভালো ভবিষ্যৎ জীবন এবং সুন্দর আপনাদের দাবি ন্যায্য বাস্তবায়নের আমি দোয়া করে হ্যাঁ এটা তো পরিষ্কার বলছি একটা বৈষম্যের শিকার এই বৈষম্য দূর করতে হবে আমি এ পরে দায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতে হবে অবিলম্বে অবিলম্বে করতে হবে